হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল কটা বাজে আমার ঠিক খেয়াল নেই, হয়তো ওই 10টা 10:30 হবে এরকমই। ভয়েসটা পরের দিন দিচ্ছি তো মনে নেই। তো সকালবেলা মায়ের বাড়ি এসেছি ভাবছো, তার কারণ হচ্ছে মা বাড়ি ছিল না, মা গেছিলো একটু দরকারে বেরিয়েছিল। তো মা সকালবেলা বলেছিল আমাকে ফোন করে, আমি তো বাড়িতে নেই। তো আমি ভাবলাম যে 10টা 10:30 বাজতে যায়, মা যখন বাড়িতে নেই তাহলে আমি ওই বাড়ি যাই, গিয়ে রান্না বান্নাটা সারি। তো সেই কারণেই আমি এসেছি। এর মধ্যে আমিও এসেছি, গলায় কী হলো সরি। তো আসার মা 10 মিনিট 5-7 মিনিট পরেই দেখি মা চলে এসছে। তো ওইদিকে মা এসে, কাজলও ছিল আমার সাথে, আমি একা ছিলাম না, কাজলও ছিল। মা এসে রসনা গুলছিল, তো সেটাই আমি একটু রান্নাঘরে গেলাম। আর ওইদিকে বলছিলাম যে মায়ের ওই কী বলে মোছামুছি করার যে কাপড় ঝাপড়গুলো সব জানলার মধ্যে রেখেছে কে ধুয়ে, তাই সেটাই বলছিলাম।
আমাকে একটু দেখা গেল, আবার কেটে দিতে হবে।
আর এদিকে দেখো মিনিকে, দেখো আমাদের মিনিটাকে পাওয়া যাচ্ছে না জানো, এই সকালবেলাটাই হচ্ছে ওর লাস্ট, রাতের থেকে ওকে পাওয়া যাচ্ছিল না।
দেখো নিজেকে নিজে দেখে কেমন করছে, নিজেকে নিজে দেখে কেমন করছে।
সেগুলো পরেই দেখতে পারবে তোমরা সব। আর দেখো কিভাবে দেখছে তাকিয়ে তাকিয়ে, আমি ওর দিকে ক্যামেরা নিচ্ছি বলে ও রেগে যাচ্ছে, রেগে আমার দিক তাকাচ্ছে।
কি হয়েছে? রেগে গেছিস?
ও ঠিক বুঝতে পারে আমি যখনই যাব না, ঘরে যদি কেউ যায় না তাহলে ও ডিস্টার্ব হয়।
রেগে যাচ্ছে।
তো ওর দিকে ক্যামেরাটা ধরছি, ও বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হয়ে আমার দিকে তাকাচ্ছে। আর ভয়েসটা দিচ্ছি তার কারণ পাশে কোথাও গান চলছে, তো পরে আমি এডিট করার সময় দেখলাম গানটা ভেসে আসছে, তো গান আসলে আবার কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি আবার ভয়েসটা দিলাম।
উনি ভাবছে কে এটা, আর একজন আছে বুঝি, ওই জন্য রেগে যাচ্ছে।
এদিকে সাইডে কাজলও ছিল, আর আমি এলাম, এসে মা বললো চা খাবি, কাজল এসছে যেহেতু মা চা বানা, না মা বানায়নি চাটা, চা আমি বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করে জানাবে আমায়।
খাবার নষ্ট করে।
তো চলো পুজো দিয়ে বাড়ি যাচ্ছি, এসছি অনেকক্ষণ।
পার্কে যাবি?
চলো
লক্ষ্মী পার্কে এসে মেয়ে নিয়ে, তাই বললো কি যে আমি তো গেট দিয়ে এসেছি, মাসিমা আছে ঘরে, আমি আবার গেট টেনে রেখে এই তো এই চাপা হয়ে গেছে।
চলো পার্কে গিয়ে বসি।
ঘোরা তো হয়ে গেল, এবার বাড়ি চলো। এই ও যাবে না, ঘুরবে।
যাবে না, চলো চলো।
সব বাচ্চাদের দেখছে না।
আবার করছো ওরকম? বলছি না ওটা করবে না ওরকম। কোথায়?
কি করবে? চলো ঘোরা তো হয়ে গেছে, কি করে যাই বৃষ্টি।
তো মায়ের বাড়ি চলে এসেছি। এখনো মানে কদিন পর পর বৃষ্টি হলো, তাও আমার টিপটা কি ইয়ে হয়ে গেছে গো, গলে গলে একদম পড়ছে। কি
এই বরফির মতন বানিয়েছি,
এত বৃষ্টি হচ্ছে তাও গরম যাচ্ছে না। এটা আবার কি বানিয়েছো? কি এটা?
বরফি
বরফি?
ভেঙে গেছে, কাটতে পারিনি আমি, কাঁচা অবস্থায় কেটেছি তাই।
এই সেরেছে, বরফি বানিয়েছে। কখন বানালে?
সন্ধ্যাবেলা
বরফি তো নরম, এটা তো মচমচ করছে। সুজি দিয়ে বরফি? হ্যাঁ, খেয়ে কাজ নেই। দেখো, সুজি দিয়ে কোনোদিন বরফি হয়?
ওই যা মনে আসলো তাই বানিয়েছি।
নাম দিলেই হলো একটা, নাম দিলেই হলো বরফি।
শক্ত বরফি।
আমার মা কাজ পায় না, খালি ওইসব করে বেড়ায়,
সন্ধ্যাবেলায় কি করবো তাই হচ্ছে কি এই বানাই,
রোজই কিছু না কিছু বানায়, প্রত্যেকদিন কিছু না কিছু বানাবে।
তাও খেতে ভাল লাগছে না।
ভালো লাগছে।
আমুল দুধ টুধ দিয়ে আছে,
আমি তাই বলছি, বরফি তো নরম হয়, তো মচমচ করছে।
শক্ত বরফি। বাবা
আমাদের মিনিটাকে পাওয়া যাচ্ছে না জানো, ঘর থেকে চলে গেছে। আমি এসে দেখি মা চুপচাপ বসে আছে।
কি জ্বালা বল,
বললাম কি হয়েছে? বলে মা তো শুনতু শুনতু করে, বলছে শুনতু কোথায় গেছে, এখনো আসছে না, আমি চলে আসবে ওখানে।
কোনোদিন যায় না।
দেখা দেখা করতে গেছে, অনেকদিন তো গোষ্ঠীদের সাথে দেখা করে না, রিলেটিভ আছে, ছেলেপুলে আছে, নাতিপুতি আছে, সবার সাথে দেখা দেখা করে চলে আসবে। এতদিন পরে গেছে, প্রায় ও কতদিন জানো, প্রায় একটানা মনে হয় এক মাস বাইরে বেরোয় না। কেমন বেরায়, ওই সকালবেলা একবার বেরায়, ওই পটি হিসি পিসি করে আসে, করে এসে সারাদিন ঘরে থাকে, আবার রাত্রিবেলা একবার বেড়ায়, বেরিয়ে ও ওর মতন হিসি পিসি করে এসে আবার থাকে।
তারপর রাতে একবার বেরোয়।
এতদিন বেরায়নি, তা আজকে একটু বেরিয়েছে, হয়তো শুয়ে শুয়ে সবার কথা।
কি হয়েছে ব্যাপারটা, ওর দাদা এসে এখানটায় শুয়েছে আর ওর পা লেগে গেছে, ওর পা এরা পা মেলতে গেছে আর ওই পায়ে ওর গায়ে লেগে গেছে। ও ভাবছে বোধহয় আমার মনে হয় লাথি টাথি মেরেছে মনে হয়, সেই ভয়তে চলে গেছে। সেই 6টার সময়, এখন 9:30 বাজতে যায়, এখন আসছে না। মনটা খারাপ লাগে না, বিছানাটা ফাঁকা ফাঁকা,
আমি বসে আছি, মা জানলার পেছনে চারিদিক খুঁজে খুঁজে এলো। আমি চলে আসবে। আর জায়গাটাও খালি লাগছে, দেখো কেমন লাগছে।
সবসময় শুয়ে থাকে না এখানে।
সবসময় মা ওর জন্য এই যে এটাকে আবার ঝেড়ে ঝুড়ে নিয়ে আসবে সকালবেলা।
আমি আজ আরো সেই জ্যান্ত মাছ, জ্যান্ত তেলাপিয়া মাছ, তাই শেষ হয়ে গেছে। আজকে আবার জ্যান্ত মাছ এনে তারপরে কাটিয়ে নিয়ে এসে এরকম বড় বড় টুকরো করে করে এই ভেজে রেখেছি। 500 মাছ এনেছি ওর জন্য। এনে সেই এমনি সব ভাজিনি, একটা মাছ ভেজেছি আলাদা করে সব রেখে দিয়েছি, নুন হলুদ মেখে রেখে দিয়েছি, আর ওর জন্য ভেজে রেখে দিয়েছি মাছ।
আমিও ডাকলাম কতবার, জানলার দিকে ডাকলাম, মিনি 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 আয় আয়, কোনো খোঁজ পেলাম না। মা ওর জন্য আলাদা করে মাছ এনে রেখে দেয়, মাছ ছাড়া ভাত খায় না বলে। আজকে কিন্তু আমাদের নিরামিষ, মঙ্গলবার আমরা নিরামিষ খেয়েছি, কিন্তু ওর জন্য মাছ।
তাও ওর জন্য মাছ ভেজেছি আমি, 500 মাছ এনেছি, দুটো এমনি কাঁচা রেখে দিয়েছি আর একটা ভেজেছি ছোট টুকরো টুকরো করে বড় বড় মাছ।
হ্যাঁ, আমরা নিরামিষ খেলেও ওর জন্য আলাদা মাছ ভেজে দেয়, যেহেতু মাছ ছাড়া ভাত খেতে পারে না বলে। কোথায় গেল কি জানি। আমি তো এখন অব্দি ইয়ার্কির ছলে নিচ্ছি, কিন্তু মায়ের কষ্ট লাগছে। মা তো ঘরে এই সময় একা থাকে, ওর সাথে বক বক করে।
আমি রান্না করি, আজকে খেতে দিতে দেরি হয়েছে বলে ও এরকম নিচে এরকম করে তাকিয়ে আছে আমার দিকে। আমি তো রান্না করছি, খেতে দিতে দেরি হচ্ছে, তা তাকিয়ে আছে। রান্নাঘরে ঢুকে বসে আছে চুপ করে এক সাইডে। তারপর সেই মাছ ধুয়ে ভেজে ওকে ভাত মেখে দিই, তারপরে খাই, খেয়ে এসে আবার জায়গা মতন শুয়ে পড়ে। খারাপ লাগে না? আগে যাওয়া আসা করতো আলাদা, আর এখন একভাবে থাকে ঘরে।
জানি কখন আসবে কি, সব খুঁজে এসছি আমি।
আমরা বেরালাম তখনও একটু আশেপাশে দেখলাম না, কোথায় গেল কি জানি, কত দূর গেল,
ঘরের পেছন টেছন চারিদিকে সব খুঁজেছি।
সবই তো খুঁজে এসছে, কি জানি কি হয়। তো চলো বাড়ি যাই। বেরিয়ে পড়েছি। মুড়ি মাকে বলেছিলাম মুড়ি নিয়ে রাখতে, মা যে দোকানটা দিয়ে মুড়ি নেয় না, লুজ মুড়ি খেতে খুব ভালো লাগে। আমি তো সবসময় খাই না, মায়ের সাথে একটু মুড়ি খাই। মা ফোন করছে আবার, দেখো আমি কি চাবি নিই নি তার জন্য, দাঁড়াও মা ফোন করছে। মা ফোন করেছিল, মা বললো ভাত আছে কি না। ভাত রাত্রিবেলায় দেখি আছে কি না, আমার না খেয়াল নেই, আমি তো আজকে আগে খেয়েছি, কাজল আর বাবান পরে খেয়েছে, তো জানি না বাড়ি গিয়ে ভাত আছে কি না দেখতে হবে। তবে কাজল রাত্রিরে ভাত খাবে না, আমিও ভাত খাবো না, মুড়ি খাবো। তা যদি ভাত একটুও থেকে থাকে বাবান খেয়ে নেবে এখানে। আলু ভাজাতে মুড়ি খেতে বেশ ভালো লাগে, বুঝেছো? তো চলো ঘরে যাই, ঘরে যাই, ঘরে গিয়ে দেখা হচ্ছে। অন্ধকার এখানটা।